নাইক্ষ্যংছড়ির এক ডেভিল, যিনি বীর বাহাদুরের সিনিয়র দালাল নামে পরিচিত, নাইক্ষ্যংছড়ি এক্স চেয়ারম্যান জনাব তোফায়েল আহমদ।
ঠিক হাসিনার মতনই আরেক ফ্যাসিস্ট নাইক্ষ্যংছড়ি উপজেলায় জন্ম নিয়েছে, তার নাম হচ্ছে শয়তান তোফায়েল চেয়ারম্যান।
নিউজ করেছে, সেই নিউজের জন্য আমি একজন সাধারণ জনগণ হিসাবে, আমি দেশপ্রেমিক হিসাবে, আমি স্বাধীনতার দেশের পক্ষ হয়ে এই নিউজকে আমি লাইক, কমেন্ট, শেয়ার করেছি।
অটোমেটিকলি শেয়ার করার কারণে আসামি হয়েছে। এটা যে মহাভারত বড় ধরনের এটা কিছু নয়। আপনি যদি বলেন যে না, আমি জানি না, আমি না জানার কারণে এটা আমি শেয়ার করেছি, কোর্ট আপনাকে অব্যাহতি দিতে পারে, তাতে আমার কোনো আপত্তি নেই। আমি যদি আপনাকে কোর্টে দাঁড়িয়ে এটা কাউন্টার দিই যে আমার অজান্তে আমি এটা শেয়ার করেছি, মাননীয় আদালত আমাকে মার্সি করেন, সেখানে যদি আমি কাউন্টার দিই, তখন আমার আমাকে বলতে পারে। এই সবগুলির উত্তর যদি তুমি মসজিদের মিম্বরে, মসজিদে দাঁড়িয়ে বলতে পারো, বা বাইফুত কাছ থেকে আমি প্রয়োজনে ক্ষমা চাই।